লাউ পাতায় রুই মাছের পাতুরি তৈরি করব, তার জন্য ধনিয়া, মৌরি, জিরা, রসুন, আদা, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে আমি পাটায় বেটে নেব, তবে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে তিন টুকরো আমি রুই মাছের টুকরো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে রেস্টে রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। এখানে আমি লাউ শাক নিয়েছি, ভালো করে ধুয়ে মশলাটা প্রথমে দিয়ে তারপর মাছটা কিন্তু উপরে দিয়ে দিলাম। এখন লাউ শাক দিয়ে ভালো করে এটা বলটে দিতে হবে যেন মশলাটা বের না হয়ে যায়। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চুলার তাপটা কম করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। আর ভিতরে মাছ এবং মশলাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে আপনারা রুই মাছের পাতুরিটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।